অনেক সুন্দর। এই, কই তোরা? বাইরে বাইরে। হারামজাদি, এই বাড়িতে থাকার শখ লাগছে না? হ্যাঁ, আমার ছেলে bidesh থেকে টাকা পাঠাবে আর এই ছোট লোকের বাচ্চাটা বসে বসে খাবে, তা কখনোই হইতে পারে না। কি ব্যাপার, তোমরা দাঁড়ায় আছো কেন? মারো না কেন রে?
ওই এখনো দাঁড়াই রয়েছে, মার ছোট লোকের বাচ্চার মার, মার ফকিনের বাচ্চা রে।
মার হারামজাদি রে।
আম্মা, আম্মা, আমারে কেন মারতেছেন? আমি কি করছি? কি আমার অপরাধ?
তোর কোনো অপরাধ নাই, তোর অপরাধ এইটাই যে তুই এই বাড়ির বউ হয়ে আসছিস। তোর মতন ছোট লোকের বাচ্চারে আমি কখনো কোনোদিন মেনে নেই নাই আর নিবও না। তুই এখন এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
তুমি যদি আমাকে এই বাড়ি থেকে বাইর করে দাও, আমরা কই যাবো, কই থাকবো?
কই যাবি মানে? কই যাবি সেটা আমি কিভাবে জানবো? কিরে দাঁড়িয়ে আছিস কেন? এই দুইটাকে ঘাড় ধরে বের করে দে বাড়ি থেকে।
তুমি দাঁড়াও আপা, এক্ষুনি তুই যাই, তুই ওর ধর, আমি যে ছোট্ট ধরছি, যা ওঠ, ফকিনের বাচ্চা যা, বের হয়ে যা বাইরে,
যাক, একটু দেরি হলেও আপদটাকে বাড়ি থেকে আমি বিদায় করতে পারছি। ওই ছোট লোকের বাচ্চা আমার বাড়ির বউ হবে না। এবার আমি আমার বোনের মেয়েকে এই বাড়ির বউ বানিয়ে নিয়ে আসবো। আরে রাজত্ব করবে আমার বোনের মেয়ে, কোথাকার কোন ফকিন্নির বাচ্চা না।
ফকিনের বাচ্চা বের হ বাসায়, যা যা, বের করে দে। আয় চল, আয় বেরিয়ে থাক।
মা, আমরা এখন কই যাবো, কই থাকবো, কার কাছে থাকবো, কি খামু?
মারে, এত বড় দুনিয়ায় আমাকে কোনো না কোনো জায়গায় ঠাঁই হইবই। তুই জানোস না তোর নানার একটা ছোট্ট ঘর আছে, আমরা এখন থেকে ওইখানেই থাকবো। তোর আমার থাকতে তার বেশি জায়গা লাগবো না,
কিন্তু মা, ওই বাড়িতে তো কেউ থাকে না, আমরা ওই বাড়িতে কেমনে থাকুম?
অমনিই থাকবো রে মা। জাগো কেউ নাই, তাগো ওই উপরের আল্লাহ আছে। দেখবি আল্লাহ আমাকে মুখের দিকে তাকাইবো। তুই কোনো চিন্তা করিস না, চল আমরা ওই বাড়িতেই যাই।
চলো।
মা, এই বাড়িতে আমরা থাকুম?
ওরে মা, এই বাড়িতেই থাকো।
কিন্তু মা, আমার অনেক ক্ষুধা লাগছে।
বুঝতে পারছি মা, আমরা তো এই বাড়িতে আসলাম, কিন্তু আমরা খামো কি? তুই কোনো চিন্তা করিস না, আমি আমি খাওয়ানোর ব্যবস্থা করতেছি। কিন্তু তুই মনে রাখিস, আমাকে এই দিন আর বেশি দিন থাকবো না। তোর বাপি তো একদিন একদিন দেশে ফিরে আসবো, সেদিন আমাকে এই দুঃখের দিন আর থাকবো না। আমরা সব কিছু ফিরে পাবো। যা ঘরে যাবো, আমি দেখি কোনো খাওয়ানোর ব্যবস্থা করতে পারি কিনা। যা ঘরে যা।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি আইসা পড়ো।
আচ্ছা ঠিক আছে, যা। বাড়িতে কেউ আছেন? আমার একটু সাহায্য করেন।
কে?
আমি চাচা যান, আমার কিছু সাহায্য করেন। আমার ছোট্ট একটা মাইয়া আছে, সকাল থেকে কিচ্ছু খায় নাই।
আহারে, এত সুন্দর চেহারা নিয়ে কেউ কি ভিক্ষা করে? মুখটা দেখে মনে হইতেছে আসলে দুই চার দিনে মনে হয় তুমি কিছু খাও নাই।
কি করবো চাচা, সবই হইল কপালের লিখন।
এই যে শুনো, তোমার একটা কথা কই।
কোন চাচা?
আহারে, তিন মাস আগে তোমার চাচিটা মারা গেছে। আমার অর্থ সম্পদ টাকা পয়সা কিছুর অভাব নাই। তবে তুমি যদি চাও তাইলে আমার সাথে বিয়ে বসতে পারো।
দেখেন চাচা, কথাবার্তা সাবধানে কোয়েন। আমরা গরিব হইতে পারি, ছোট লোক হইতে পারি, চায়া চিন্তা খাইতে পারি, কিন্তু আমার চরিত্র খারাপ না। আমি আপনার কাছে সাহায্য চাইবার আইছিলাম, কিন্তু আপনার চরিত্র যে এত খারাপ এটা যদি আগে জানতাম এই বাড়িতে আমি ভুলেও পা রাখতাম না।
ফকিন্নির বাচ্চার আবার বাপ কি, নুন আনতে পান্তা ফুরায়, তার বাপ দেখে বাঁচি না।
আপনি যত যাই কন, আপনাকে চরিত্র খারাপ হইতে পারে, কিন্তু আমাগো চরিত্র এতটাও খারাপ না।
ইসিরে, বহুদিন পর বর্ডার কথা মনে পড়ছাল, কিন্তু কাম হইল না। না, এইভাবে বউ ছাড়া তো থাকুন যাব না, অন্য জায়গায় যে ব্যবস্থা করব।
মা, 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 ও মা, তোমার কি হইছে?
আমার কিছু হয় নাই রে মা, কিছুই হয় নাই।
না মা, তুমি সত্যি করে বলো তোমার কি হইছে?
মারে, কয়টা দিন ধরে আমার শরীরটা খুব খারাপ, বিশ্বাস কর একটু ভালো লাগে না। আমার মনে হয় কি জানোস, আমি আর বেশি দিন বাঁচবো না।
কি কইতাছো মা, তুমি মরে গেলে আমি কার কাছে থাকবো? মা তুমি আর এই কথা কইও না, আমি তোমারে বাঁচানোর জন্য কোন ব্যবস্থা করতেছি। এই যে আমি গেলাম।
মা, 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 তুই কই যাইতেছস? তুই কি করবি? তুই পোলাপান মানুষ। আরে পোড়া কপাল আমাগো, আল্লাহ যে কেন আমাগো মুখের দিকে তাকাইতেছে না। আমার এই ছোট্ট মাইয়াটা কই গেল? ও কি করব? আল্লাহ, তুমি কেন আমাগো কপালে এত দুর্ভাগ্য লেখা রাখছি, কেন রাখছিলা?
গ্রামটা আসলে এত তাড়াতাড়ি এত পরিবর্তন হয়ে যাবে কখনো কল্পনাও করতে পারিনি। যাক, আমার সোনার বাংলা বলে কথা, সুজলা সুফলা শস্য শ্যামলে ভরা আমার সোনার বাংলাদেশ। আসলেই আমার দেশটা অনেক সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলে ভরা আমার সোনার বাংলাদেশ, সত্যি মধুময়।
বড় ভাই, আজকের বিচারটা কিন্তু আমার পক্ষে কথা বললাম।
ঠিক আছে ভাই, আপনার সাথে আমার সাথে যা মিট আছে ওটা যদি আপনি ঠিক রাখেন তাহলে আপনাকে আমি দেখব।
ঠিক আছে বড় ভাই, আপনারটা তো আমি গোছাই রাখছি, খেলে আমি যাই গেল।
আঙ্কেল, আমার কয়টা টাকা সাহায্য করেন, আমার মা না অনেক অসুস্থ, আমি আমার মায়ের জন্য ওষুধ কিনবো।
মামুনি, তোমার মায়ের কি হয়েছে?
আমার মায়ের যে কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমার মা অনেক অসুস্থ।
বড় ভাই, এতিম মানুষ, দশ বিশ টাকা দিয়ে দিনছে আপনি।
আরে ভাই, দশ বিশ টাকা দিলে কি আমার অসুখ ভালো হবে? আমি দিতেছি টাকা। তোমার আম্মাকে।
হ্যাঁ, এক হাজার টাকা। আঙ্কেল, আপনার অনেক ধন্যবাদ।
মামুনি, এখন তুমি যাও।
ঠিক আছে।
বড় ভাই, আপনি সুদ ঘুষ যতই খান, কিন্তু আপনার মনটা বড় আছে। আপনি এক হাজার টাকা দান করলেন, আমার ভালো লাগছে, নাহলে আপনার আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিন।
ভাই, আমার কয়টা টাকা সাহায্য করেন।
এই তো সুযোগ, চকচকায় এক হাজার টাকার নোট। এইদিকে আমার মাল খাওয়ার টাকা নাই, মেঘ না চাইতেই জল। এই টাকা দিয়ে আজকে মাল খামো।
ভাইয়া, আমার সাহায্য করেন।
হ, তোমারে সাহায্য করুম তো।
ভাইয়া, ভাইয়া, আমার টাকা নিয়ে না, ওই টাকাগুলো আমার মায়ের চিকিৎসা করার টাকা, আমি আমার মায়ের বাঁচাইতে পারবো না। ও ভাই, আমার দুই হাজার টাকাগুলা আমার মায়ের চিকিৎসা করবো। আল্লাহ, আমি আমার মায়ের কেমনে চিকিৎসা করবো, কেমনে আমার মায়ের বাঁচাবো?
মামুনি, তুমি এইখানে?
বাবা, তুমি আইছো? ও বাবা, তুমি আমার রাইখা কই গেছিলা?
মারে, তোর এই অবস্থা কেন? তুই রাস্তার মধ্যে কান্না করতেছিস কেন? কি হইছে? তোর বাবা আইছে না? বাবারে বলো।
জানো বাবা, আমার দাদি না ওই বাড়ি থেকে আমারে বাইর কইরা দিছে, শুধু আমারে না, মারে সুদ্ধা আমগো দুজনে ওই বাড়ি থেকে বাইর কইরা দিছে।
তোমার দাদি তোমাকে বাইর করে দিছে? আচ্ছা, তোমার মা কই? বাবারে কও, তোমার মা কই? আমারে বলো, বাবারে বলো।
মা এখন নানির বাড়ি থাকে।
নানির বাড়ি না? কান্না করে না, তোমার বাবা আয় পড়ছে না? উঠো, চলো।
মা, ও মা, দেখো কে আইছে, বাইরে আহো, আব্বা আইছে। ও মা,
কি হয়েছে মা?
আহো মা।
তুমি আসছো, এতদিন কেন আসো নাই? এতদিন পরে আমাকে কথা মনে পড়ছে। জানো, আমার আর তোমার মেয়ে, তোমার মা, মামা, মামি ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে। মায়ের নিয়ে আমি খুব কষ্ট করে আছিলাম, দুই বেলা ঠিক মতো খাইতেও পারি নাই। কিভাবে দিনগুলা পার করছি সেটা আমি আর আমার আল্লাহ আর আমার মেয়ে জানে।
তুমি কোনো চিন্তা করো না, আমি আছি না, আমি তো চলে আইছি। আর ওই বাড়ি থেকে তোমারে বাইর করে দেওয়ার ওরা কেরা? ওইটা আমার বাড়ি, আমার জায়গা, আমার ঘর। ওইখান থেকে বাইর করে দেওয়ার ওরা কেরা? ওরা কেউ না। চলো, তুমি এই মুহূর্তে আমার সাথে চলো। ওই বাড়িতে কেমনে থাকতে হয় সেটা আমি তোমারে দেখায় দিব। আর আমার মা, আমার মা তোমার সাথে এরকম কেন করলো, কেন এমন করলো, সেটার উত্তর আমার মায়ের দিতে হবো। চলো। মা, মা, মা,
বাবা তুই কি রে, দেশে কবে ফিরলি? আমাকে তো একটা ফোনও দিলি না।
মা, নরিনা কোথায়?
নরেন, তুই এসব বাদ দে তো বাবা, ও হচ্ছে একটা ফকিন্নির বাচ্চা, ছোট লোক। ওর সম্পর্কে যা যা বলার আমি তোকে পরে বলবো। তো লাকেজ টাকেজ কোথায়? ও নিশ্চয়ই গাড়িতে আছে। দাঁড়া দাঁড়া, আমি তোর মামাকে ডাকছি। এই কই গেলি রে, এদিকে আয়, দেখ কি আসছে।
আরে তারিকুল ভাই না একটা খবর দিলে তো আমি ওর গাড়ি নিয়ে যেতাম। দেখো স্যার আপা।
এত কথা বাদ দিত, তাড়াতাড়ি গাড়ি থেকে লাকিস না মা, চল বাবা ঘরে চল।
দাঁড়াও মা, ঘরে পরে যাব, তার আগে বলো আমার স্ত্রী আমার সন্তান কোথায়?
তোকে আমি কতবার বলছি এগুলো ঘরে বসে ঠান্ডা মাথায় বলি তোকে।
তোমাকে জিজ্ঞেস করছি আমার স্ত্রী সন্তান কোথায়?
ঠিক আছে, তুই যেহেতু জানতে চাচ্ছিস তোকে আমি এখনই বলছি। তোর বউ একটা দুশ্চরিত্রা, তুই যে টাকা পয়সা গয়নাগাটি পাঠাইছিস না, সেইগুলা নিয়ে একটা পরপুরুষের সাথে ভাইগে গেছে।
চুপ থাকো মা, আরে একটা বাজে কথা বলবো না। নওরিন ভেতরে আসো। কি বললাম মা? আমার স্ত্রী পরপুরুষের সাথে ভাইগে গেছে? ও যদি পরপুরুষের সাথে ভাইগাই যায় থাকে তাহলে এইটা কে? ও তো আমার স্ত্রী, আমার সন্তান। মা, আমি তো তোমার আপন ছেলে, সৎ ছেলে না। তাহলে আপন ছেলের স্ত্রীর সাথে এরকম কেন করলা? আমি রাস্তাতে যখন আসতেছিলাম আমার মেয়ে ভিক্ষা করতেছিল, আমার স্ত্রী অসুস্থ হয়ে ঘরে পড়ে রইছে, কেন এরকম কেন?
কেন সেই কৈফতকে আমি তোর কাছে দিব? হ্যাঁ, তুই যখন এই ফকিন্নির বাচ্চাটাকে বিয়ে করেছিলি আমাকে জিজ্ঞাসা করে করেছিলি? এই ফকিন্নির বাচ্চাটাকে মেনে নিতে আমার কতটা কষ্ট হয়েছিল সেটা একবার চিন্তা করেছিস? না, তুই তোর ভালোবাসার মানুষকে এই বাড়ির বউ বানায় নিয়ে আসছিস। আরে আমি আমার বোনকে কথা দিয়েছিলাম তার মেয়েকে এই বাড়ির বউ বানাবো, কিন্তু আমার কথা আমি রাখতে পারি নাই। তুই কি করে ভাবলি তুই bidesh থেকে এত টাকা পয়সা ইনকাম করে পাঠাবি আর এই ছোট লোকের বাচ্চা এই বাড়িতে বসে বসে খাবে, আর সেটা আমি আমার দুই চোখ দিয়ে দেখবো? সেটা কখনোই না। এই কারণে ওকে আমি এই বাড়ি থেকে বের করেছি। আর তুই দেশে আসছিস না, এখন তোর সাথে আমার বোনের মেয়েকে আমি বিয়ে দিব, এটাই ফাইনাল কথা।
বিয়ে দিবে মানে? আমি তো তোমার বোনের মেয়েকে পছন্দই করি না, আর আমার স্ত্রী থাকতে সন্তান থাকতে আমি দ্বিতীয় বিবাহ করতে পারবো না।
তোর কথায় তুই বিয়ে করেছিলি, এখন আমার বাড়িতে আমার যে কথা হবে সেটাই রাখতে হবে। আমার এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতনই তোকে চলতে হবে।
তোমার বাড়ি মানে? মা, তুমি হয়তো ভুলে গেছো আমাদের একটা সময় কোনো কিছুই ছিল না। আজকে এই যে নতুন বাড়ি, নতুন জায়গা, এই সব কিছু কিন্তু আমি bidesh যাওয়ার পরে হয়েছে আমার টাকা দিয়া। আর আজকে তুমি আমাকে এইসব কথা বলতেছো? না মা, এটা হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তোর টাকা দিয়ে করছি, কারণ তোকে তো আমিই জন্ম দিছি, তুই আমার ছেলে। তোর টাকার উপরে পুরোপুরি অধিকার আমারই আছে, এই ছোট লোকের বাচ্চাটার নাই। আর এই কারণে এই বাড়িতে থাকতে হইলে আমার মন মর্জিতেই থাকতে হবে, আমার বোনের মেয়েকেই তোমার বিয়ে করতে হবে, এই ফকিরের বাচ্চাটাকে ডিভোর্স দিয়ে। আর এটাই আমার শেষ কথা, এই বাড়িতে থাকতে হইলে আমার মন মতন থাকতে হবে, তাছাড়া তুমি তোমার বউ বাচ্চা নিয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে পারো। এই তোরাই।
নওরিন, তুমি আমারে মাফ করে দিও। আসলে আমারই ভুল ছিল, আমি ভুইলা গেছিলাম। আমরা যখন প্রবাসে যাই না, তখন আমাদের কথা কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না। আমার মা পর্যন্ত আমার সাথে বেইমানি করলো। আমি এতগুলা বছর কাদের জন্য পরিশ্রম করলাম? এত পরিশ্রম করে ঘর বাড়ি সবকিছু করলাম, কেন করলাম? এর উত্তর আমি এখন খুঁজে পাইতেছি না। বিশ্বাস করো, আমি কোনো কিছু বুঝতেছি না, আমি কি করব। শুধু এতটুকুই বলবো, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর নওরিন, তুমি আমাকে ছেড়ে কখনো যাইও না, আমার সাথে শক্তি হিসেবে থেকে যাইও।
তুমি ভাইবো না, আমি কোনোদিনও তোমার ছাইড়া যাবো না। দেখো, টাকা পয়সা বাড়ি গাড়ি গেছে তাতে কি হয়েছে, তুমি তো সশরীরে আছো। চলো, এই বাড়ি টাকা পয়সা সবকিছু ছাইড়া আমরা তিনজন অনেক সুখে সংসার করবো। আমাকে এই দুর্দিন থাকবো না। চলো।
চলো।